হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটি মজার পরোটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার পরোটা রেসিপিটির নাম হচ্ছে মিষ্টি পরোটা। তো প্রথমে আমি একটি রুটি বেলে নিয়েছি, আর ডোটা কিন্তু খুব সফটভাবে তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করতে হবে ঠান্ডা পানির মধ্যে চিনি দিয়ে শিরা তৈরি করে আমরা নর্মাল পরোটার জন্য যেভাবে ডো তৈরি করে নিই সেভাবে তৈরি করে নিতে হবে এবং ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর এভাবে হবে, দেখতে পাচ্তেছেন। আর এই পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পরোটাটা ভাজ দিচ্ছি। খুবই অসাধারণ একটি পরোটা, ছোট বড় সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এটাকে কিন্তু ফ্রোজেন করে রাখা যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পেস্টটা তুলব পরোটার। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। খুবই খুবই মজাদার একটি পরোটা। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পরোটার পেস্টটা দিচ্ছি। আর এইভাবে কিন্তু সবগুলো পেস্ট দিয়ে নিতে হবে পরোটাটার জন্য। খুবই অসাধারণ একটি পরোটা। আর এই পরোটা কিন্তু সকালে কিংবা বিকালে উভয় সময় খাওয়া যায়। এভাবেই কিন্তু পেস্টটা দিতে হবে। আর এভাবে পেস্ট দিয়ে কিন্তু রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। একটা রুটি বেলে নিয়ে সামান্য তেল দিয়ে দিলাম মাঝখানে, দেখতে পাচ্ছেন। ঠিক সেম প্রসেসিংয়ে কিন্তু পেস্টটা দিতে হবে। আর এভাবে কিন্তু আধা ঘন্টার জন্য রেখে দিলে পেস্টটা দেখতে খুবই সুন্দর লাগে, পরোটার শেপটাও অনেক সুন্দর আসে। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি পরোটা। অন্যান্য পরোটার থেকে কিন্তু এই পরোটার স্বাদটা অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন আমি পরোটা আধা ঘন্টার পর এক একটা ডো নিয়ে তৈরি করে নিচ্ছি পরোটাটা। আর এই পরোটা কিন্তু বেশি বড় করে বেলে নিতে হয় না, এটা সাইজ একটু ছোট থাকে। দেখতে পাচ্ছেন আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সাইজটা এইভাবেই থাকবে, বেশি করা বড় করা যাবে না। আমি এগুলোকে ফ্রোজেন করব। দেখতে পাচ্ছেন আমি ফ্রোজেন করতেছি একটার উপর একটা পলি দিয়ে, দেখতে পাচ্ছেন এভাবে ফ্রোজেন করব।
আর এভাবে কিন্তু ফ্রোজেন করে রাখলে সকালে নাস্তা বানানোর ঝামেলাটা আসলে থাকে না, জাস্ট সকালে ঘুম থেকে উঠে সেঁকে নিলে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যেহেতু সকালবেলা, তো আমি আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। আর আমার যতটুক প্রয়োজন হবে আমি ততটুকুই তৈরি করে নিব। এইভাবেই কিন্তু সেঁকে নিতে হবে। আর এই পরোটাটা কিন্তু মুরগির মাংস কিংবা গরুর মাংস কিংবা খাসির মাংস যে কোনো মাংসের সাথে খাওয়া যায়। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।